আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আমি রয়েছি এই মুহূর্তে টঙ্গী হাটে। আজ জুলাই মাসের সাত তারিখ রবিবার, আর প্রতি রবিবার কিন্তু সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। চলে আসতে পারেন টঙ্গী বাজার পাখির হাটে পাখি ক্রয় বিক্রয় করার জন্য। তো বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি, কি রয়েছে এই ভিডিওতে ধৈর্য ধরে দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ রোজ রবিবার, আর আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। ঈদের পরে কিন্তু এই ফার্স্ট পাখির হাটটি। আর আজকে কিন্তু ময়না, টিয়া, তোতা অনেক পাখি এসেছে এই হাটে। এখানে টিয়ার বাচ্চা এসেছে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে টিয়ার বাচ্চা এসেছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন?
টিয়ার বেবি এবং ময়নার বেবি,
টিয়া পাখির বেবিগুলো কত টাকা পিস চাচ্ছেন? এগুলো বিয়াল্লিশশো টাকা পিস চাচ্ছেন, চার হাজার দুশো টাকা পার পিস।
এগুলো বিয়াল্লিশশো টাকা পিস। জি, চার হাজার দুইশো।
আচ্ছা, এখন তো সিজন এখন তো সিজন শেষ না?
আরে ময়না, হ্যাঁ, শেষ সিজনের এগুলো।
এগুলো শেষ সিজনের না ভাই? আচ্ছা, আর এই ময়না পাখিগুলো?
ময়না পাখিগুলো তিরিশ থেকে বত্রিশ দিন, এগুলোর প্রাইস পড়বে আপনার ছয় হাজার টাকা পিস।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? ছয় হাজার টাকা পার পিস পড়বে না?
জি, এগুলো চিটাগাংয়ের অরিজিনাল ময়না।
কথা শিখবে তো?
হ্যাঁ, কথা শিখবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই এই টিয়া পাখিগুলো ভাই?
এই টিয়া পাখিগুলো ট্যাম করা ভাই, এই বছরেরই বেবি এগুলো।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন?
এগুলো পার পিস পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা পড়বে না ভাই? ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one nine three eight four three four five four six, location Tongi Bazar.
Nine three eight four three four five location? ধন্যবাদ। কাঠ বিড়ালি, ও ফাইন, দেখেন অনেক সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর আমি এই মুহূর্তে রয়েছি আমার টিয়া পাখির বেবিগুলোর সঙ্গে। আপনাদের কাছে এখানে পাঁচ পিস বেবি রয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে ইন্ডিয়ান রিং নেক প্যারটের বেবির সিজন একেবারেই শেষ পর্যায়ে। আর এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে মাত্র পাঁচ পিস বেবি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে প্রতিটা বেবি অনেক সুন্দর, অ্যাক্টিভ এবং সুস্থ। তো আপনারা নিতে চান এই বেবিগুলো আমাদের কাছ থেকে, তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি।
ঢাকার ভিতরে cash on delivery, delivery charge চারশো টাকা, চারশো টাকা আপনার আগে দিতে হবে। তো বন্ধুরা, পাখির দামটা কিন্তু আপনাদেরকে এখনো বলা হয় নাই। বর্তমান যেহেতু সিজন শেষ, আর আমরা এই মুহূর্তে পাখি বেবিগুলো হাই রেটে কিনতেছি, কারণ বাজারে একেবারে পাখি টিয়া পাখির বেবি নাই বলতে চলে। আমাদের কাছে এই পাঁচ পিস বেবি রয়েছে, যে আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, যারা অর্ডার না করবেন তাদের না লাগে তারা না নিতে পারবেন। বন্ধুরা চলেন আজকে পাখিগুলার দাম বলে দেওয়া হোক। আর এখানে রয়েছে হ্যান্ড, এই বাড়িতে হ্যান্ড ফিডিং রয়েছে, আমরা হ্যান্ড ফিডিং খাওয়াবো, আপনারা দেখবেন হ্যান্ড ফিডিং কিভাবে খাওয়াই। তাহলে চলেন হ্যান্ড ফিডিংটা খাওয়ানোর পরে আমরা পাখির দামটা বলবো। আর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ইন্ডিয়ান রিংনেক প্যারটের বেবিগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা চলেন আমরা পাখিগুলো হ্যান্ড ফিডিং দেখি, তারপরে কিন্তু আমরা পাখির প্রাইসটা বলার চেষ্টা করবো কিভাবে খাওয়াবেন হ্যান্ড ফিডিংটা। দেখেন আমি একটু দেখাই, একদম ফুললি ফুল ভরে নিছি, তারপরে কিন্তু এখানে হাওয়া নাই দেখতেছেন, একদম ফুল ভরা। যদি হাওয়া থাকে তাহলে এই পর্যন্ত নিয়ে আর খাওয়াবেন না। আমরা চলেন তাহলে পাখিগুলা খাওয়ানোর সিস্টেম থেকে। অনেকে বলে বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে, আমি আসলে যখন পাখির মুখে দিই, পাখি যে দিক দিয়ে ভালো লাগে সেই দিক দিয়ে কিন্তু পাখিগুলা পাইপে টেনে নেয়। দেখেন দেখেন একটা সিরিজ খাবার দুইটা পাখিকে খাওয়াবো তাহলে পরিপূর্ণ হবে। কারণ যেটা আগের খাবারটা পেটে কিছু রয়েছে সেই ক্ষেত্রে পরিমাণ মতো কিন্তু খাবারটা খাওয়াতে হবে যেন অতিরিক্ত না হয়। দেখেন আর আমি আমার বেবিগুলো কিন্তু খুবই সুন্দর, আহ একদম হেলদি আর অ্যাক্টিভিটি আপনারা দেখতেছেন খুবই ফাইন। তো বন্ধুরা চলেন আমরা পাখির দামটা বলে দেওয়া হোক। পাখির দামটা চাওয়া হচ্ছে চার হাজার টাকা পার পিস, যেহেতু বর্তমান রেট অনেক বেশি, কারণ পাখি বর্তমান বাজার প্রাইস নাই আর দামটা আমাদের অনেক বেশি দিয়ে ক্রয় করতে হচ্ছে, সেই ক্ষেত্রে দামটা হচ্ছে চার হাজার টাকা পার পিস। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, আপনাদের যারা নিতে চান, যারা নেওয়ার ইচ্ছা তারাই শুধু ফোন দিবেন। আপনারা নিতে চান তাহলে তিন হাজার পাঁচশো টাকা আপনাদের কাছ থেকে রাখা যাবে, ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু পাখিগুলো ক্রয় করতে পারবেন একদম। যদি আপনারা বলেন যে আসলে দাম বেশি, তাহলে আপনারা কিনা থেকে বিরত থাকেন, আর যাদের লাগবে তারাই কিন্তু ক্রয় করতে পারেন। আর হয়তো সপ্তাহখানেক পরে একটা বেবির দাম চার থেকে পাঁচ হাজার হয়ে যাবে, কারণ একেবারে শেষ পর্যায়ে। যারা এখনো নেন নাই, যাদের প্রয়োজন ইন্ডিয়ান রিংনেক বেবি আপনারা কথা শিখাবেন বা পুষ মানায় পালবেন, তারাই কিন্তু এই বেবিগুলা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো বন্ধুরা আমি আবার বলে রাখি, আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। টঙ্গী বাজার এসে ফোন দিলেই কিন্তু আপনারা আমার কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ পাখিগুলো যদি একটু হাতে নিয়ে দেখাই, আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, তো দেখবেন পাখির বডি ফিটনেস গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর পাখির বডি ফিটনেস গুলো আর হেলদি অনেক। আপনার ফুল টাইম করতে চাইলে কিন্তু এই পাখিগুলো আপনার জন্য খুব মাশাআল্লাহ মানে এত সুন্দর। এই এই সিজনের বেবিগুলো এত সুন্দর সুন্দর বেবি। ঈদের পরে এখানে পাঁচ পিস বেবি রয়েছে, ঈদের পর এই বেবিগুলা আমি এনেছিলাম, এখনো বিক্রি হয় নাই। এখানে পাঁচ পিস বেবি রয়েছে, আপনারা নিতে চান নিতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে, খুবই সুন্দর কিন্তু। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পাখি বিক্রি করতে পারেন আমাদের কাছে। তো বন্ধুরা আমাদের কাছে আরো কিছু পাখি রয়েছে, তাহলে চলেন ওইগুলো দেখানোর চেষ্টা করি।
আমাদের কাছে কিন্তু এখানে দুই পিস সোনালী ময়না বেবি রয়েছে, অসাধারণ কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কিন্তু। হাত দিলে হাত সহ খেয়ে নেবে দেখেন। খাওয়ানো কিন্তু একেবারে সহজ। আপনাদের চান যে কি খাওয়াবেন, ওকে ভাত, ছাতু, কলা, রুটি এগুলো খাওয়াতে পারেন। আর সবচেয়ে বেটার হলো এই পাখিগুলা খুবই সুন্দর। এই পাখিগুলো এত অস্থির কিন্তু দেখেন, সাইজ কোয়ালিটি এত সুন্দর। আমি উপর থেকে একটু ক্যামেরাটা ধরলে দেখবেন যে পাখির কালার কোয়ালিটি, এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। আমার এখানে এক জোড়া পাখি রয়েছে, এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, ছয় হাজার টাকা পার পিস। আপনার নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু, অসাধারণ সুন্দর কিন্তু দেখেন, মানে এত সুন্দর ময়না পাখির বেবি, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালার কোয়ালিটি কিন্তু দেখতে দেখার মতনই। আপনারা এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র ছয় হাজার টাকা পার পিস, বারো হাজার টাকা জোড়া হলে আপনারা কিন্তু এই ময়না পাখি বেবিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন অসাধারণ সুন্দর কিন্তু দেখেন, দেখছেন অসাধারণ সুন্দর কিন্তু দেখেন, আপনারা দেখেন অসাধারণ সুন্দর কিন্তু দেখছেন। এখানে দুই পিস বেবি রয়েছে, যারা দ্রুত অর্ডার করবেন তারা দ্রুত নিতে পারবেন। যারা নিতে চান ছেলে মেয়ে মিলায়, ছেলে মেয়ে, এটা কিন্তু ছেলে পাখিটা বসে রয়েছে, ছেলে পাখিটা মাত্র খাওয়ানো হয়েছে, ভাত খাওয়ানো হয়েছে, ওর কিন্তু খিদা নাই, আর ওকে এখনো খাওয়ানো হয় নাই, খাওয়ানো তারপরে কিন্তু ওরা এই সাউন্ড আর করবে না। খিদা থাকলে কিন্তু আর সাউন্ড করে না, যখন খিদা লাগে তখন কিন্তু ময়না পাখিগুলো এমন সাউন্ড করে কিন্তু, পেট ভরা থাকলে কিন্তু আর সাউন্ড করে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। টেম করতে চাইলে পোষ বানাতে চাইতে পোষ বানাতে চাইলে কিন্তু এই বেবিগুলো আমাদের আপনার জন্য দেখেন অসাধারণ কিন্তু দেখেন, দেখছেন ফাইন কিন্তু দুইটা ময়না পাখি রয়েছে। এই হলো আজকে আমাদের পাখিগুলো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করে দেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেন, পরবর্তীতে যেন আপনার বন্ধু বান্ধব আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করেন, আপনার মূল্যবান মতামত জানান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ফাইন একটা ফাইন একটা কাঠবিড়ালি, অসাধারণ একটা কাঠবিড়ালি দেখেন, লোক দেখেন তার,
ভাই বিল দিউন লাগবো কিন্তু, কিনা ছাড়া ভিডিও করতেছেন।
দেন মানে ওর পুংনামি দেখলে মাথা পুরাই নষ্ট। হ্যাঁ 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 ছেলে না, দেখি বিক্রি করার জন্য আনছেন ভাই? কত হলে বেচবেন?
ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা হলে বিক্রি করবেন না? একটা কাঠবিড়ালি ছয় হাজার টাকা হলে বিক্রি করবে। দেখেন পোস্ট বানানো না যাইব না না ওই কি খায় ভাই
একদমই ফুল পোস্ট না, যাবো না। এখনো দুধ খাওয়াই দিয়া ধরলে ফিটারের মতো দুই হাতের সামনে দুই হাত দিয়া ধইরা টাইনা টাইনা খায়, টাইনা টাইনা খায়, দুই হাত উপরে উঠায় টাইনা টাইনা খায়।
এখন? হ্যাঁ কত হলে বেচবেন? ফিক্স প্রাইস কত ভাই?
সাড়ে চার একদম ফিট, কোনো দাম দর হইব না।
সাড়ে চার হাজার টাকা একদম ফিক্স। দেখেন
আমি তো ভাই টঙ্গি আছি, আয় আয় আপনার লগে দেখা করি।
ভাই আসসালামু আলাইকুম। পার্সিয়ান কয় টাকা যাচ্ছেন এটা? দশ হাজার। মেল না ফিমেল? ছেলে। হ্যাঁ ছেলে পাখি না, এ কি তা কয়, সরি ছেলে বিড়াল। বয়স কেমন এটা? হ্যাঁ ওর পেজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত হইলে সেল করবেন? সাত হাজার হয়ে ছাড়িয়ে দেবেন না? ভ্যাকসিন দেওয়া আছে ভাই? হ্যাঁ ওই কি খায় বেশিরভাগ? হ্যাঁ ক্যাট পটকা না?
দাম হয়েছে, দাম হয়েছে চার হাজার কইছে না
কি মোটা মাদি নাই, বাচ্চা টাচ্চা নাই, এটার বাচ্চা নাই,
বাচ্চা করা হয়েছে
কই বাচ্চা আছে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এখানে তো শালিকের বাচ্চা ভাই দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। কত টাকা যাচ্ছেন এগুলো?
জোড়া বারোশো টাকা, বারোশো টাকা।
জোড়া বারো টাকা জোড়া, ছয়শো টাকা পার পিস না?
হ্যাঁ,
কোনটা কি শালিক ভাই?
এটা হলো জুটি শালিক আর এটা হলো বাঁশ শালিক।
এটা হলো বাদ শালিক আর এটা হলো জ্যোতি শালিক না? আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স বিশ দিন।
এখন তো সিজন শেষ ভাই না ভাই?
হ্যাঁ ভাই, সিজন।
সিজন শেষ না? এটা কি একদম না দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে না ভাই? ভাই এটা একটা লইছেন না ভাই? একটা লইছেন না? আচ্ছা, কত নিছেন ভাই? হ্যাঁ, তিনশোতে নিছেন না? আচ্ছা আচ্ছা। আর ভাই আশের বাচ্চাগুলো কত টাকা পিস চাচ্ছেন?
দুশো টাকা পার পিস।
দুশো টাকা পার পিস। আচ্ছা, এটা কি আস ভাই?
এটা চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা।
হ্যাঁ, তিন আস। আর এটি কি আঁশের বাচ্চা ভাই?
খাকি ক্যাম্বেল হাঁস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটি?
এটা বয়স হলো পাঁচ দিন।
আচ্ছা, আর এগুলা কি?
এটা হলো বেলজিয়াম হাঁস।
এগুলো পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ ভাই, পাইকারি বিক্রি।
আর এগুলো?
এটা হচ্ছে নাই ছোট।
আচ্ছা, এ হলো ভাইয়ের পাখি আর হাঁসের দোকান। ভাই নাম্বারটা একটু বলেন।
Zero one eight two double six three double eight two six.
হ্যাঁ হ্যাঁ হুম, লোকেশনটা কোথায়?
Narsingdi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ট্যাম ময়না, ট্যাম ফুল ফুল ট্যাম না ভাই?
হ্যাঁ, ফুল টাইম ভাই, কথা বলে, চারটা কথা বলে।
কি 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 কথা বলে ভাই?
মা বলে, মিঠু বলে, আল্লাহ বলে, কাকা বলে।
মা বলে, মিটু বলে না?
হ্যাঁ
কত হলে বেচবেন ভাই?
ভাই, এটা বারো হাজার টাকা দাম চাচ্ছি।
বারো হাজার দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে না ভাই?
জি, আলোচনা সাপেক্ষে আপনার চ্যানেলের নাম বলে কিছু ডিসকাউন্ট করব।
আচ্ছা, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
Zero one six three one six four two one eight zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা
আর এটা লোকেশন ঢাকা লালবাগ। এটার বয়স হচ্ছে সাত মাস।
লালবাগ। সাত মাস না?
সাত মাস। এখন নিজে নিজে কথা বলে চারটা, এবং কি আরো কথা শিখতেছে।
আরো কথা শিখতেছে, বয়স তো কম, কথা শিখবে, কথা শিখবে।
হ্যাঁ, বয়স তো কম, কথা আরো শিখবে।
খুবই সুন্দর ভিডিও। ভাই শালিকের বাচ্চা কত টাকা পিস ভাই?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। এখন তো সিজন শেষ না?
হ্যাঁ, সিজন শেষ। পাঁচশো চারশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শালিক ভাই?
ঠিক ঠিক কামাই আছে আর বাচ্চা লিগ আছে।
বাদ শালিক আছে না? আর এখানে আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে এনো আছে, যে আছে বাচ্চা আছে না, বাচ্চার অভাব নেই, বাচ্চা আছে।
বাচ্চার অভাব নাই না? ফোন নাম্বার আছে? Phone number?
Phone number না, প্রতি সপ্তাহ মিরপুর টঙ্গী নাই, প্রতি সপ্তাহ বিশটা তিরিশটা লাগলে জন দেবো, সমস্যা নেই।
ও আচ্ছা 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 আচ্ছা।
আসসালামু আলাইকুম মামা, কত টাকা পিস চাচ্ছ?
ওয়ালাইকুম আসসালাম মামা। এটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
পাঁচ হাজার টাকা। ছেলে পাখি না?
হ্যাঁ ছেলে পাখি।
কথা বলে?
না ভাই কথা বলতে পারে না, এটা আট মাস বয়স।
আট মাস বয়স না?
জি।
ফোন নাম্বারটা বলো তো মামা।
Zero one three one eight seven two five eight nine zero.
Zero one three one eight seven two five eight nine zero. লোকেশনটা?
Location Gazipur Chowrasta.
ধন্যবাদ। আ ইউসুফ ভাই, এটা কত?
অফারে দিব নাকি এতে দিব?
অফারে অফারে offer, direct offer, direct offer.
Direct offer. আপনার Channel থেকে আসলে দেখলেই মনে করেন যে দুই হাজার কমে যাবো,
আমার চ্যানেল থেকে আসতে দেখলে দুই হাজার কমে যাবো।
দুই হাজার কমে যাবো। দেখছেন কি অবস্থা?
কত? বারোশো টাকা
যা দে যা দে অবস্থা দেখছেন?
যা দেয় না? ও
এটা ডিএনএ কার্ড আছে কিন্তু।
ডিএনএ কার্ড আছে আপনার?
হ্যাঁ আমার ডিএনএ আছে তো, লাগলে এটাও দেখাই দেবো, সমস্যা নেই।
ডিএনএ আছে নি? ও
ও খাবার খাইতে একটু আগে খাবার খাওয়াইছে। এই সব ভাই খাবারটা দেন, আর একটু খাবার দিন। দেখেন খাবার খাই কেমন দুটো দুইশো।
অসাধারণ, হ্যাঁ সুন্দর, কি সেই সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন কেমন খাবার খায়, খাবার খাওয়ার লাগে এরকম করতে।
হ্যাঁ
তাই গেল, হলো হলো হলো, তাই গেল। আচ্ছা
ওয়াও, একা একা খাইতেছে না? ওয়াও
লিকুইড
অস্থির। এটা কি পাখি ভাই?
লরি,
লরি পাখি না?
এটা রাসেল ভাইপার, Russell viper Lory,
রাসেল ভাইপার না? ও ঠিকই আছে, Russell viper. Russell viper এখন টঙ্গী বাজারে। হ্যাঁ রাসেল ভাইপার এখন টঙ্গী বাজারে,
তিন কালারে, চার কালারে, এক দুই তিন চার কালারে।
তিন কালারের রাসেল ভাইপার। ও সেই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই? বৃষ্টি তো নাই, ছাতা মাথা দিয়ে বয়ে রয়েছেন, রোদ আছে না?
রোদের রোদের কারণে।
আজকে আকাশটা ভালো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা, এখানে আঁশের বাচ্চা দেখতেছে, আঁশের বাচ্চা। এগুলা কি আঁশের বাচ্চা ভাই?
এটা হলো দেশি হাঁসের বাচ্চা,
দেশি আঁশের বাচ্চা। কত টাকা পিস চাচ্ছেন এগুলা?
এটা হলো একশো টাকা পার পিস।
একশো টাকা পার পিস না? এই পাশে এগুলা ভাই?
এটা হলো চীনা হাঁসের বাচ্চা, এটা হলো পার পিস দুইশো টাকা।
আচ্ছা দুইশো টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলা বেলজিয়াম আঁশের বাচ্চা কত টাকা পার পিস চাচ্ছেন?
হ্যাঁ ভাই, তিন মাসে সাড়ে চার কেজি ওজন।
কত টাকা পার পিস এগুলো ভাই?
এটা পার পিস হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওভার হলে জোড়াটা কত ভাই?
জোড়াটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই, zero one eight two double six three double eight two six, Narsingdi.
ভাই নাম্বারটা বলেন একটু। হ্যাঁ লোকেশনটা? রফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
শালিকের বাচ্চা কত টাকা পিস চাচ্ছেন এগুলা?
হ্যাঁ, ছয়শো টাকা পিস।
কি শালিক এগুলা ভাই?
এগুলো ভাত শালিক এবং ঝুটি শালিক।
বাস এবং দুটি না?
এটা ময়না,
জি,
ময়না।
বয়স কেমন? আচ্ছা
বয়স এগুলো অল্প, চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন বয়স। এগুলো পোষ মানে তো না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো এই পাশে রয়েছে ময়না পাখি, কত টাকা পার পিস চাচ্ছেন ভাই?
এগুলো ছয় হাজার টাকা পিস ভাই।
ছয় হাজার টাকা পার পিস চাচ্ছেন না?
হ্যাঁ,
কোথায় এগুলো ভাই? কোন জায়গার এগুলো ময়না?
এগুলো চিটাগাংয়ের ময়না ভাই।
এটা ময়না পাখি না? হ্যাঁ। ধন্যবাদ ভাই। ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine three eight four three four five four six.
Zero nine three eight four three four five লোকেশনটা?
Location Tongi Bazar.
ধন্যবাদ। মালিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আইছেন?
আজকে নিয়ে আসছি যে বিভিন্ন ধরনের জাবা আসছে, জেপি আছে, লাভবার, হ্যাঁ কোকাটেল আছে।
জাবা আছে না? জিপি আছে, লাভবার আছে, এগুলো দাম বলবেন?
জি বলেন।
জাবাটা জোড়া কত যাচ্ছেন ভাই?
জাবা চোদ্দশো টাকা জোড়া।
এখানে সাদা কালা জাবা দেওয়া যাচ্ছে সব না?
জি সব রানিং চোদ্দশো টাকা জোড়া।
আর এখানে জাপানি
জেপি গুলি আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো। আর লোকাল গুলো?
আর এই আপনার লোটনো আছে, লোটনো আর অ্যালবিনো এগুলো আটশো টাকা জোড়া।
আচ্ছা, এই লাভবারটা
লাভবারটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা না?
জি।
এখানে কোকাটেল
কোকাটেল লোটনোটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, আর গিরেগুলি সাড়ে তিন হাজার টাকা জোড়া।
ডায়মন্ড অফ।
ডায়মন্ডটা আটশো টাকা জোড়া।
আচ্ছা, সবই রানিং, মেল ফিমেল কনফার্ম করে দিবেন না?
হ্যাঁ সবই রানিং, কনফার্ম করে দিব।
আচ্ছা, নিচে বাজিকার পাখিগুলো?
নিচে বাজিগার পাখিগুলো ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই নাম্বারটা বলেন।
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা? দর্শক চলে আসলাম সুজন ভাইয়ের কাছে। আর সুজন ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি। এখানে দেখা যায় পার ব্লু রয়েছে কিছু, আর এখানে ব্লু অফলাইন রয়েছে কিছু বাইরের ভিতরে। তো বন্ধুরা চলেন আজকে দামগুলো জানার চেষ্টা করি। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পার ব্লু জোড়া কেমন চাচ্ছেন?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এই যে ব্লু পাইপটা অফলাইন
এটা পড়বে আপনার ইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা পড়বে।
আর ওটা হচ্ছে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
আচ্ছা
ওই কোনায় ওই টুকরো করেন, ক্যামেরাটা একটু উপরে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এটা?
হ্যাঁ, এ হলো বিষয়ের সাথে, ওইটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এখানে যে পাইনাপেল কোনো রয়েছে দেখা যায় মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার ভাই, দুইবার বিট করা, ফার্স্ট বিডিং এ ডিম জমানে, দ্বিতীয় ডিমে দুইটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দশ হাজার টাকা না?
হ্যাঁ, এটা দশ হাজার টাকা।
রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি পাখি?
চেরি
চেরি। চেরি জোড়াটা কত ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া না?
হুম,
এটা ফিক্স প্রাইস না দামাদামি করা যাবে ভাই?
অবশ্যই দামাদামি, সব কিছুতেই দামাদামি হবে।
দামাদামি করা যাবে না? এটা কি রানিং প্যান না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং।
এর আগে বাচ্চা কাচ্চা করছে না?
না, তা বাচ্চা কাচ্চা করায়নি, রানিং পাখি।
বাচ্চা কাচ্চা করান না, রানিং পাখি না? খুবই সুন্দর। ডায়মন্ড কত টাকা জোড়া যাচ্ছেন এগুলো?
হ্যাঁ, ডায়মন্ড সিলভারটা আটশো, রেডটা এক হাজার,
এক হাজার টাকা। এই পাশে দেখা জাবা পাখি ভাই, ব্ল্যাক কালার, পনেরোশো টাকা জোড়া।
জাবাটা পনেরোশো, সাদাটাও পনেরোশো।
সাদাটা পনেরোশো টাকা না ভাই?
জি
এগুলো রানিং তো ভাই না?
হ্যাঁ, সব রানিং।
সব রানিং না?
বেবি আছে খালি এই জায়গা।
বেবি আছে না? আমরা বেবিগুলো দেখবো, তখন বেবিগুলো। এখানে লাভবার দেখতেছি কিছু।
হ্যাঁ, এগুলো লাভবাট, এগুলো পড়বে মাত্র তিন হাজার টাকা জোড়া। আর ওই অফলাইন জোড়াটা পড়বে অরেঞ্জ অফলাইনের সাথে রেড অফলাইন, ওই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা কত করে? চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
দামাদামি করা যাবে না একদম?
অবশ্যই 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 দামাদামি হবে।
দামাদামি করা যাবে না ভাই?
হ্যাঁ, সব কিছু না, তোমার সুবিধার জন্য আমি লাগলে।
কোকাটেল পাখির বাচ্চা। হ্যাঁ, আমরা একটু দেখি ভালোভাবে দেখবো।
হ্যাঁ,
এখানে রয়েছে এলবিনো লোটিনো।
হুম,
আচ্ছা, কোনটার কত টাকা প্রাইস চাচ্ছেন একটু বলেন আমাদের দর্শকের জন্য।
অ্যালবিনো বাচ্চাগুলো দেখেন একদম ফ্রেশ।
ফ্রেশ আজকে মনে মনে হয় যে মা বাবার কাছে নামছে নামাইছেন না, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কালকে রাতে থেকে নামাইছি। হ্যাঁ, রেড আই বাচ্চা অ্যালবিনো, দেখেন বডিগুলো সেই, বডিগুলো আপনি ইউটিউবার মানুষই বুঝবেন না, বডিগুলো আসলে সেই।
হ্যাঁ আচ্ছা, বডিগুলো
মাত্র তিন হাজার টাকা পার পিস।
পার পিস তিন হাজার টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
একদম দামাদামি করা যাবে না।
না না একদম নাই। হ্যাঁ, লটিনো গুলো দুই হাজার টাকা।
আর লোটিনো গুলো লোটিনো গুলো দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে লটিনো পাল।
আমরা একটু হাতে, এটা লোটিনো পাল, পালটা কিভাবে বুঝবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, পাল বাচ্চা।
হলুদ যে উপরে এটা হচ্ছে পাল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন না, এইটুকু বয়সে পুরোটাই এখনই হলুদ।
পুরোটা হলুদ হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা।
এটি কত টাকা পিস আছে সুজন ভাই? বাচ্চাগুলো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা গ্রে দেখতেছি মনে হয়, গ্রেটা পনেরো ফেদার প্লাকিং হয়েছে, মা বাবা ফেদার কেটে ফেদার উঠে যাবে।
ওটা পনেরোশো টাকা। হ্যাঁ, হুম, অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, পনেরোশো টাকা পিস না?
জি,
আচ্ছা ধন্যবাদ সুজন ভাই। এখানে কোকারেল এগুলো সব নিউ অর্ডার মনে হয় না?
নিউ অ্যাডালও আছে, অ্যাডালও আছে, দুটোই আছে।
কোনটা কত টাকা প্রাইস চাইছেন আমাদের কাছে?
নিউ অ্যাডালটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা, অ্যাডালটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর অ্যাডাল্টটা? আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
এখানে নাম বাজিকার পাখি দেখতেছে অনেকগুলো, এগুলো প্রাইস কেমন?
হুম, এগুলো প্রায় ছয়শো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে
ছয়শো টাকা শুরু করে এক হাজার টাকা পার জোড়া, জোড়া না?
পর্যন্ত। হ্যাঁ,
প্রত্যেকটা পাখির কোয়ালিটি খুবই সুন্দর, আর প্রত্যেকটা পাখি খাওয়া দাওয়া করতেছে দেখেন একটু ভালোভাবে, খুবই সুন্দর কিন্তু। ভাই ফোন নাম্বারটা যদি বলতেন একটু ভালো হতো।
Zero one eight five তিনটা seven one two eight three three Mirpur.
eight five তিনটা seven one two eight, location. ধন্যবাদ।